এক ভাই প্রশ্ন করেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি স্বামী এবং স্ত্রীকে একসাথে গোসল করার নির্দেশ দিয়েছেন কিনা? অত্যন্ত হৃদয় বিদারক একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। একজন বোন জানতে চেয়েছেন যে আমার স্বামী অথবা আমি নিজে যদি পরক্রিয়ায় জড়িয়ে পড়ি তবে আমাদের বৈবাহিক সম্পর্কটা ঠিক থাকবে কিনা? এরূপ ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর করণীয় কি? আল্লাহু আকবার। আমাদের সমাজের এই বিরূপ প্রতিক্রিয়া, যেখানে আমাদের সংস্কৃতি, আদর্শ, দেশীয় ট্রেডিশন, সবচেয়ে বড় কথা ইসলাম, একজন মুসলিম কি করে পরক্রিয়া করতে পারে? আমি সেদিন একটা লাইভ প্রোগ্রাম দেখে অবাক হচ্ছিলাম। লাইভে এসে স্বামী বলতেছে, প্রথম পরক্রিয়া আমি যখন ধরলাম, এরপরে আমার স্ত্রী খুব কান্নাকাটি করলো, সংসারটা টিকিয়ে রাখার চেষ্টা করলাম, দ্বিতীয়বার আবার ধরলাম, আবার টিকিয়ে রাখার চেষ্টা করলাম, তৃতীয়বার আবার ধরলাম, বলছে আর করবে না, এরপরে আবার করছে। তো এই যে আমার যে কষ্টের জায়গাটা, তো করণীয় কি? আমি কি সংসার করতে পারবো কিনা? আসলে এই ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ে যদি এই জাতীয় কোনো কর্মকাণ্ড করে ফেলে, বিবাহের সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায় না। শরিয়া আইন যদি ইস্টাবলিশড থাকতো তাহলে এই নারী অথবা পুরুষকে পাথর নিক্ষেপ করে হত্যা করার আইন ইসলাম দিয়েছে। এবং কি পর্যন্ত মাটির মধ্যে গাড়তে হবে? ঠিক এই পর্যন্ত, এই পর্যন্ত মাটির মধ্যে গেড়ে ফেলতে হবে, একেবারে এই পর্যন্ত, এই পর্যন্ত মাটির ভিতরে পুথিত করে পাথর নিক্ষেপ করতে হবে। হাত্তাল মাউত, মৃত্যু নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত পাথর নিক্ষেপ করা লাগবে, নারী হোক আর পুরুষ হোক। আর যদি অবিবাহিত হয়, একশত বেত্রাঘাতের নিয়ম ইসলাম দিয়েছে। তাহলে একটাবার আপনি চিন্তা করেন, আপনি যে অন্যায় করেছেন, যদি এটা প্রমাণিত শরীয়তের আইন ইস্টাবলিশড হয়ে যায় এবং এটার চাক্ষুষ প্রমাণ আছে, চাক্ষুষ সাক্ষীরা প্রমাণ দিয়েছে, আর এখন তো চাক্ষুষ সাক্ষীর অনেক সময় দরকারও পড়ে না, কারণ ভিডিও ক্লিপস আকারে নিজেই প্রণোদিত হয়ে সেটা ভিডিও করে আবার ছেড়ে দেওয়া হচ্ছে।
আপনি চিন্তা করেন, কারণ একজন সাক্ষী ভুল করতে পারে, এই জন্য সাক্ষীর প্রয়োজন ইসলামে। এই জন্য সাক্ষীর যে গুরুত্ব, একজন সাক্ষী ভুল করতে পারে, একটা চোখ ভুল দেখতে পারে, অন্য চোখটা তো ভুল দেখবে না, আরেকজন লোক তো ভুল দেখবে না। একজনের ভিতরে পার্সিয়ালিটি থাকতে পারে, অন্যজনের ভিতরে পার্সিয়ালিটি থাকতে পারবে না, থাকবে না, এটাই স্বাভাবিক। এই জন্য একাধিক সাক্ষীর ব্যবস্থা ইসলাম রেখেছে। তো চিন্তা করেন, পরক্রিয়ার মতো একটা বিষ বাষ্প, একটা বিষক্রিয়া সারা বাংলাদেশে এখন বিভিন্ন কালচারাল একটা কু হচ্ছে, সোশ্যাল কু হচ্ছে আমার বাংলাদেশে। এগুলো ইন্ডিয়ার বিভিন্ন সিরিয়াল দেখে, এটা কিন্তু সোশ্যাল কু। তো এই সোশ্যাল কুয়ের কারণে আমার দেশের ঘরগুলোর ভিতরে এখন এমন এমন বিষয় প্রবেশ করেছে লজ্জাজনক, যেটা মুখে আনতে বড় লজ্জা লাগে। প্রিয় দিনী ভাইয়েরা, এজন্য যে ভাই এগুলোর সাথে সম্পৃক্ত অথবা যে বোন এই পরকীয়ার সাথে সম্পৃক্ত, আপনি জানিয়া, আপনি জানি জেনাকারী জেনাকারিনী আল্লাহর বড় বড় পাকড়াওয়ের মধ্যে পড়বে। আল্লাহর জবাবদিহিতে যেদিন আপনি দাঁড়াবেন, আপনার বক্ষকে, নারীদের বক্ষকে উল্টা করে হুল দিয়ে আটকে রাখা হবে, উলঙ্গ করে শরীর আগুনের উপরে উত্তপ্ত করা হবে, উত্তপ্ত আগুনের উপরে আপনাকে রেখে দেওয়া হবে। পুরুষের গোশতগুলো শরীর থেকে টেনে হিচড়ে ছিঁড়া হবে, মাথার মধ্যে আঘাত করে দ্বিখণ্ডিত করে দেওয়া হবে। আল্লাহর আযাবকে ভয় করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন নারীর এমন ঘটনা আমরা সবাই জানি। রসুলের কাছে চলে আসছে, রসুল আমি তো অন্যায় করে ফেলছি, আগে বাচ্চাটার হক আদায় করো, বাচ্চাটা এখন রুটি খাইতে শিখুক, তারপর নিজের খাওয়া দাওয়া নিজে করতে পারে এরকম হোক, তারপর হাতে সামান্য রুটি দিয়ে বাচ্চারা নিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ আমার উপরে আপনি শরীয়তের আইন বাস্তবায়ন করেন। নারীরটা আমার কাছে খুব বেশি বিদারক, হৃদয় বিদারক লেগেছে। ছোট বাচ্চা থাকার পরেও আল্লাহকে এত ভয় করে ফেলছে, অন্যায় করে ফেলছি, দুনিয়ায় শাস্তি পাই, কিন্তু আল্লাহর আদালতে আল্লাহ আমারে মাফ করে দিক। সাহাবী মালিক বিন মায়েজ রসুলের কাছে এসে বলছে, তহিরনি, নবী আমারে পবিত্র করে দেন। রসুল বলছে, যাও ঘরে চলে যাও, গিয়ে আল্লাহর কাছে তওবা করো। একবার দুবার তিনবার চলে গেছে, বারবার চলে আসছে, নবী পবিত্র করে দেন। আল্লাহর নবী বলছে, কি করছো? বলছে, ইন্নী জানাইতু, নবী আমি জিনা করে ফেলেছি। নবীজি বলছে, আমার এই সাহাবী কি মদ খেয়েছে না পাগল হয়ে গেছে? সাহাবায়ে কেরাম বলছে, না, মদও খায় না, পাগলও হয়ে যায় নাই। তাহলে কি সমস্যার কারণে সে বারবার আমার কাছে ছুটে আসতেছে? আমি তো বলছিলাম তওবা করো।
সাহাবী বলতেছে, নবী আমি অন্যায় করে ফেলছি, আমার উপরে শাস্তি দেন। ওনাকে যখন এই পর্যন্ত পতিত করে যখন পাথর নিক্ষেপ করা হচ্ছে, সাহাবী ওনার রক্ত ছিটকে আরেকজন সাহাবীর গায়ে গিয়ে পড়ছে। ওনার বিচার করা হচ্ছে জেনা করার বিচার। সঙ্গে সঙ্গে ওই সাহাবী বলছে, আরে এই রক্ত এসে আমার গায়ে লাগলো। নবীজি বলছে, খবরদার, আমার মালিক বিন মায়েজের ব্যাপারে এমন কথা বলো না। আমি তারে বারবার বলেছিলাম যাও, ফিরে চলে যাও। সে বারবারই কিন্তু আমার কাছে ফিরে আসছে। আয়সা আয়সা বারবার বলছে, নবী আমার পবিত্র করে দেন। সে কিন্তু ঘরের মধ্যে আমার প্রথমবার বলার পরে গিয়ে থাকতে পারত, সে আল্লাহর ভয়ে থাকে নাই। সে যে তওবা করেছে, লাকাদ তাবা তাওবাতান, এমন তওবা সে করেছে গোটা মদিনাবাসীদের মধ্যে যদি তার তাওবাকে বন্টন করে দেওয়া হয় সবার গুনাহ মাফ হয়ে যাবে, তারপরেও মালিক বিন মায়েজের তাওবা অবশিষ্ট রয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য অন্যায় হয় বনি আদমের। কুল্লু বানি আদামা খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। সব বনি আদম ভুল করে, আমরা আদম সন্তান, ভুল করে ফেলি। আমাদের দেশে যেহেতু শরিয়া এস্টাবলিশড হয় নাই, কোনো স্বামীর চোখে পড়ছে যে স্ত্রী এরকম অন্যায় করে ফেলেছে, আপনি যদি তাকে মাফ করে দিয়ে দুজনে মিলে নিরেট আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চেয়ে যদি সংসার করেন, আপনাদের সাংসারিক জীবনের কোনো অসুবিধা হবে না। এবং এই ক্ষমা করার কারণে হতে পারে আল্লাহ তাআলা আপনার স্ত্রীকেও বুঝ দিয়ে দিবেন, আপনার যে হককে সে নষ্ট করেছে এই হক নষ্ট করার বুঝ তাকে দেওয়ার কারণে দেখা যাবে সে ঠিক হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলেছেন, হাফিজাত ফারজাহা ও আতাআত যাওজাহা। স্ত্রীদের জান্নাতে যাইতে হলে চারটা বৈশিষ্ট্যের একটা লাগে যেমন নামাজ, আরেকটা যেমন লাগে রোজা, এবং আরেকটাই হাফিজাত ফারজাহা, পর্দা করে লজ্জাস্থানকে হেফাজত করবে। আর চার নম্বরে লাগে ওয়া আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করবে। কিলা লাহা উদখুলি আল জান্নাহ বিআইয়ি বাবিন শি'তি, একটি দুটি নয়, আট আটটি জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য যদি নারী অথবা পুরুষ কারো ভুল হয়, অন্যায় হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যদি এই সম্পর্ককে কন্টিনিউ করতে চান, সম্পর্কের কোনো ক্ষতি হবে না। এক ভাই প্রশ্ন করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি স্বামী এবং স্ত্রীকে একসাথে গোসল করার নির্দেশ দিয়েছেন কিনা? এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। স্বামী স্ত্রী একসঙ্গে গোসল করবে কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত সুন্নাহগুলো আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নাহ, যেই সুন্নাহগুলো আমল করার মধ্য দিয়ে আমরা নিজেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত উম্মত যেমন হতে পারি, আমাদের সাংসারিক, আমাদের সামাজিক প্রত্যেকটা জায়গায় এই সুন্নাহগুলো ইস্টাবলিশ করে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হতে পারি। যেমন পরিবারের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসঙ্গে গোসল করতেন। কখন? ফরজ গোসল একসঙ্গে যেমন করতেন, শুধু এমনটাই না, হাদিসের মধ্যে এটাও পাওয়া যায় যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ যখন থাকতেন তখন যেন আম্মাজানের মনটা কোনোভাবে এমন মনে না হয়, কারণ অন্যান্য ধর্মাবলম্বী যেমন ইহুদিরা, খ্রিস্টানরা নারীদের ওষুধ, নারীদের অসুস্থতাকালীন সময়ে যখন পিরিয়ড চলে অথবা মাসিক চলে, হা এদা নারীদের সঙ্গে তারা দূরত্ব বজায় রাখত। অসুস্থতাকালীন সময়ে নারীদের সাথে যাওয়া, তাদের সঙ্গে একসঙ্গে খানা খাওয়া, তাদের রান্নাবান্না খানা খাওয়া, এগুলো থেকে সম্পূর্ণ নারীদেরকে দূরে রাখা হতো। এতে করে সন্তানও বুঝতো যে আমার আম্মা অসুস্থ হয়ে গেছে। এই যে একটা ন্যাক্কারজনক অসুন্দর আচরণ, ইসলাম সৌন্দর্যতাকে প্রমোট করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় আরো বেশি সুন্দর আচরণ করতেন, যদি কেউ বুঝতে না পারেন। একসঙ্গে হাড় চিবাতেন, আম্মা জানের চিবানো হাড় নবীজি চিবায় চিবায় খেতেন। ঠিক যেই জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায় দেখতেন আম্মা জান কোথায় ঠোঁট লাগায় পানিটা পান করতেছেন, একই জায়গায় ঠোঁট লাগায় নবীজি পানিটা পান করতেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জানের সঙ্গে গোসল করতে গিয়ে বলতেন, দানি আকসিল, আয়েশা আগে আমাকে দাও আমি গোসল করি। আম্মাজান বলতেন দানি আকসিল, নবী আগে আপনি আমারে দেন আমি গোসল করি। সুবহানাল্লাহ বিহামদিহি। তো আম্মাজান নিজেও এখানে নবীজির সঙ্গে একটা প্রতিযোগিতা করতেন। এটি স্বামী আর স্ত্রীর একটি আনন্দঘন মুহূর্ত, যে গোসলটাও যদি একসঙ্গে করা যায়, এটা একটা সুন্নাহ। আমরা এই সুন্নাহ না শোনার কারণে অনেকে এটা শুনলে অবাক হয়ে যাব, এবং আমাদের দেশে এটা সচরাচর সম্ভবও না। তারপরেও সম্ভব হলে আপনি এটা আমল করবেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই।